Hello everyone, welcome to Bengali Knowledge Academy. আজকে কিন্তু আমরা শুরু করতে চলেছি আমাদের সামনে যে WBP এবং কেপির একটা হিউজ পরিমাণে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেই ভ্যাকেন্সি রিলেটেড কিন্তু ক্লাস আজকে হতে চলেছে। তাই প্রত্যেককে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখবে, কতগুলো প্রশ্ন তোমরা পারছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ক্লাসটা আমাদের কিন্তু WBP constable, KP constable, এছাড়াও তোমাদের যে জেল পুলিশের পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু খুব উপযোগী একটা ক্লাস। তাই মন দিয়ে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে বসবে, হ্যাঁ, কারণ অঙ্ক ক্লাস খাতা পেন তো দরকারই আছে। যদি ক্লাসটা তোমাদের প্রত্যেকের ভালো লাগে তবেই কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবে, একটু শেয়ার করবে এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথম প্রশ্ন দিয়ে আজকে আমরা স্টার্ট করতে চলেছি। চলো প্রথম প্রশ্নটা আমরা একটু দেখে নিই। ফার্স্ট যে প্রশ্নটা আমাকে দিয়েছে দেখো, একটি শহরের জনসংখ্যা রয়েছে ৭,৯৮৬, প্রতি বছর জনসংখ্যা 10% হারে বাড়লে 3 বছর আগে জনসংখ্যা কত ছিল? খুব সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে কিন্তু আমরা ক্লাসগুলো করব। একটু ইজি লাগতে পারে অনেকের কাছে, অনেকের কাছে একটু মডার্ন লাগতে পারে, আমি সুন্দরভাবে শিখিয়ে দেবো। তো ভালো করে তুমি বুঝবে, 10% বাড়ে এই জিনিসটার কথা হচ্ছে, অর্থ যখন 100 ছিল পরবর্তীতে সেটা 110 হয়েছে। বলো বুঝতে পেরেছো? 10% বৃদ্ধির মানেই হচ্ছে কিন্তু এই জিনিসটা। ভালো করে বোঝো, প্রশ্ন তোমাকে কি চেয়েছে? প্রশ্ন চেয়েছে আগে কত ছিল, মানে এটা তো ছিল আগে 100 ছিল আগে, এখন হয়েছে 110, কারণ 10% বেড়েছে। চাইনি, আমার এটা চাইনি, আমাকে চেয়েছে এই 100টা, ঠিক আছে? তাহলে আমরা সিম্পলি কিন্তু এইভাবেই সলভ করতে হবে। তো এটা সলভ করার জন্য তুমি প্রথমে কি করবে, এই যে যত সংখ্যা রয়েছে সেই সংখ্যাটাকে লিখে দাও 7986, হয়ে গেছে। এবার 10% বৃদ্ধির অর্থ আমি বললামই যে 100 ছিল সেটা হয়ে গেছে 110। আমাকে চেয়েছে এইটা নাকি এইটা, তাহলে যেটা চাইবে তাকে আগে দিয়ে দাও। তো লিখে দাও 100, নিচে লিখে দাও 110। এইবার কত বলেছে দেখো, 3 বছর বলেছে, তাহলে তিনবার লিখবো, সিম্পল হয়েছে, লিখে দাও। একদম ধরে ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা শিখবো, তাই অবশ্যই দেখো ক্লাসটা। আচ্ছা 110, ঠিক আছে। আচ্ছা এবার একটা কাজ করবে, কাটাকুটি করতে হবে আমাদেরকে। কেমন করে দেখো, এই নিচে যে তিনটে শূন্য রয়েছে, একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, কেটে দাও। এখান থেকে এই দুটো শূন্য তুলে দাও, এখান থেকে একটা শূন্য তুলে দাও, হয়েছে। এইবার 11 দিয়ে তুমি এটাকে কাটো। দেখো 11 দিয়ে যদি কাটো তুমি অবশ্যই কিন্তু এটা মেলার কথা, ঠিক আছে। আমরা চলো দেখে নিই, 7 11 77 হয়, 28 হবে, তো 11 দুগুণে 22 হবে আর 6 হবে। চলো 11 দিয়ে কেটে দাও, 7 11 হবে 77, 77 থেকে যদি তুমি 2 থাকবে মানে 28 হবে, 11 দুগুণে 22 হবে, 6 11 66 হবে। আবার তুমি যদি ভালো করে চিন্তা করো তাহলে কিন্তু 11 দিয়ে আবার কাটবে। এটা কেমন করে কাটবে, 6 11 66 হয়, আবার 6 11 66 হবে, ঠিক আছে। তাহলে 66 পেলাম। আবার এই 11 দিয়ে তুমি কেটে দেবে এটাকে, তাহলে কত 6 হবে। তাহলে ফাইনালি আমি যেটা পেলাম সেটা কি পেলাম গো, 6 100 পেলাম, আর এখান থেকে তো একটা শূন্য কেটে দিয়েছি মানে 10। তাহলে সিম্পল লিখতে পারো 6-এর পর তিনটে শূন্য, 1 2 3। তাহলে যে সংখ্যাটা এখন ৭,৯৮৬ সেটা কিন্তু 3 বছর আগে ছিল কত, আমাদের অপশন ডি ৬,০০০। বলো ক্লিয়ার হয়েছে অঙ্কটা? যদি ক্লিয়ার হয়ে থাকে অবশ্যই প্রত্যেককে বলছি একটা করে লাইক করতে হবে এবং বেশি করে শেয়ার করতে হবে ক্লাসটা।
বলছে দেখো, একটি খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে 30 ও 45 ঘন্টায় পূর্ণ হয়। নল দুটি একসঙ্গে খুলে দিলে কত ঘন্টায় চৌবাচ্চাটি পূর্ণ হবে? এটা দুটো প্রসেস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, যেটা ভালো লাগে সেটা করতে পারো, ঠিক আছে? এই যে আমি যে শর্ট ট্রিক্স তোমাদের শেখাবো, সেই ট্রিক্সটা কিন্তু শুধুমাত্র যখন বলে দেবে দুটো একসঙ্গে খুলে দিলে তখন কিন্তু ইউজ করতে পারবে। তাছাড়া আমি এমনি লং প্রসেস বলে দিচ্ছি, মানে ভালো প্রসেস যেটা। তো 30 আর 45 দিয়েছে, ভালো করে বুঝবে। আমায় কি বলেছে, খালি চৌবাচ্চা এ ও বি নল দিয়ে যথাক্রমে এত এত ঘন্টায় পূর্ণ করতে পারে। এবার ভালো করে বুঝবে, একটা চৌবাচ্চা আছে, এখানে একটা চৌবাচ্চা আছে, তো এই চৌবাচ্চাটাকে পূর্ণ সে করতে পারছে, ঠিক আছে, বাট এই চৌবাচ্চায় কতটা জল ধরে সেটা কি আমরা জানি? আমরা জানি না। তো এটা জানার জন্য আমাকে এই 30 এবং 45কে লসাগু করতে হবে, ঠিক আছে? চলো 5 দিয়ে যদি করে দিই তাহলে 5 6 30 হয়, 5 9 45 হয়। আবার যদি 3 দিয়ে কাটো তাহলে 3 দুগুণে 6 হয়, 3 তিরিখে 9, তো 3 দুগুণে 6 এবং 3 5 15, 6 15 হয়ে যাবে 90। তাহলে আমি বুঝলাম এই ট্যাঙ্কের ভেতর টোটাল 90 লিটার জল রয়েছে। ক্লিয়ার হয়েছে? এবার বোঝো, এ নল কি করছে, 30 ঘন্টায় পূর্ণ করছে। যদি কেউ 30 ঘন্টায় 90 পূর্ণ করতে পারে, সে প্রত্যেক ঘন্টায় 3 করে করছে। এটা বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। এবং পরবর্তী দেখো বি নল 45 ঘন্টায় ক্লিয়ার করছে, মানে পূর্ণ করছে, মানে সে প্রত্যেক ঘন্টায় 2 করে দিচ্ছে। এবার আমাকে বলেছে দুটো একসঙ্গে, তো এ করছে 3 করে, এ করছে 2 করে, দুজন করছে 5 করে, তাই তো? তাহলে লিখে দাও এ প্লাস বি একসাথে করছে কত করে, 5 করে। তো 5 করে যদি কেউ প্রত্যেক ঘন্টায় করে তাহলে 90 করতে কত লাগবে? দেখো ভালো করে বুঝবে, হ্যাঁ? ধরে নাও 5 লিটার কেউ করে এক ঘন্টায়, 1 লিটার কত করে গো, 1-এর বাই 5, এবং 90 লিটার কত করে? তো সিম্পলি লিখে দাও 5 কত হয়, 8 নং 90। তাহলে option C is the right answer. এইভাবে তুমি করতে পারো। এই প্রসেসটা কেন শিখিয়ে দিলাম, এই প্রসেসটা এই ধরনের অঙ্ক যখনই আসুক না কেন তুমি এই প্রসেসে করতে পারছো। এবার শর্ট একটা প্রসেস বলি, যখন দুটি একসঙ্গে বলেছে, তো সিম্পল যে সূত্রটা হচ্ছে A into B by A plus B, এইটাই আমাদের ফর্মুলা। দেখো ওপরে লিখে দাও 30 গুণিতক 45 এবং নিচে এই দুটোর যোগফল কত হবে গো, 75। 5 দিয়ে কাটো, 5 15 75 হয়, 5 9 45 হবে। 15 দিয়ে যদি কাটি তাহলে 15 দুগুণই 30 হয়। তাহলে আবার আমরা পেয়ে গেলাম 9 আর 2 পেলাম, তাহলে 18 হলো। তো এই উত্তরটা আর কোথায় গেল, এই উত্তরটা, দুটো সেম উত্তর, কিন্তু তুমি শুধুমাত্র এই যে প্রসেসটা এটা কখন করবে গো, যখন দুটো বলে দেবে এবং একসঙ্গে করতে বলবে, তখন এই প্রসেসটা এ ইন্টু বি বা A B by A plus B, এটা মনে রাখলেও হবে, A B by A plus B. তো এই শর্ট প্রসেসটাও তুমি করতে পারো, ঠিক আছে, এই শর্ট প্রসেসটাও করতে পারো, অথবা তুমি এই প্রসেসটা করতে পারো যেটা সর্ব জায়গায় কাজে লেগে যাবে। ক্লিয়ার? চলো আশা করছি এই ক্লাসটা তোমাদের ভালো লাগছে, অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক করতে থাকবে এবং বেশি করে শেয়ার করে দিয়ে ক্লাস করো। পরবর্তী প্রশ্ন, দুটি ব্যক্তির বর্তমান বয়সের অনুপাত রয়েছে 5:7। 16 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 3:5, তাদের বর্তমান বয়স কত? খুব সুন্দর প্রশ্ন দিয়েছে। তো দেখো বর্তমানে তাদের যে বয়সের অনুপাত সেটা 5 আর 7, ঠিক আছে।
আচ্ছা, 16 বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল গো? 3 আর 5 ছিল। ওকে, একদম ইজি। দেখো আজকের ক্লাসটা একটু ইজি হবে, কারণ আমরা কেপি প্রিলির জন্য কিন্তু পড়ছি। ক্লিয়ার আছে? ভালো করে বুঝবে। এখান থেকে এটা কমছে 2, এখান থেকে এটা কমছে 2। আচ্ছা, 2 কেন কমছে গো? কারণ 16 বছর আগের কথা বলেছে। এটা হচ্ছে আমার বর্তমান, এই জিনিসটা, এটা তো আমার, এটা আমার কি গো? এটা আমার বর্তমান, এটা হচ্ছে 16 ইয়ার্স আগের কথা, আগের কথা। এবার বোঝো, 16 বছর আগে অনুপাত 2 কমছে, কেন কমছে? কারণ 16 বছর আগে। তো লিখে দাও 2 এর ভ্যালু 16, 1-এর ভ্যালু 8। আমায় কি চেয়েছে? তাদের বর্তমান বয়স কত? বর্তমান কোনটা গো? এইটা। তাহলে 5-এ 8-এ 40 হয় এবং 7-এ 8-এ 56 হয়। তাহলে 40 আর 56 is the right answer. কোথায় আছে? অপশন সিতে লুকিয়ে আছে। বলো ক্লিয়ার হয়েছে অঙ্কটা? নেক্সট প্রশ্ন দিকে যাবো। ওকে, নেক্সট প্রশ্ন দিকে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলি। টার্গেট 12,000 WP, যদি এর মধ্যে তোমার একটা সিট তুমি একদম শিওর করতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হতে হবে। আমাদের পেড ব্যাচে কিন্তু তোমরা যদি যুক্ত হয়ে যাও তাহলে কিন্তু অবশ্যই একদম 100% এই যে গোল সেটাকে তুমি ক্র্যাক করে দেবে, ঠিক আছে? তো সেই জন্য তোমাদের প্রত্যেককে বলছি যে অবশ্যই আমাদের পেড ব্যাচে যুক্ত হয়ে যাও। প্রথম 100 জনের জন্য তোমাদের থাকছে 30% ডিসকাউন্ট। লাইভ এবং রেকর্ডেড ক্লাস দুটোরই কিন্তু সুবিধা একসাথে পাবে। প্রিলি থেকে মেন্স দুটো একসাথে তোমাদের ক্লিয়ার করানো হচ্ছে। অধ্যায় ভিত্তিক A to Z class হবে এবং সব থেকে বড় কথা ওয়ান টাইম পেমেন্ট, কোনো রকম মাসিক মাইনে নেই, কোনো রকম চাকরি পাওয়ার পর টাকা নেই, কিচ্ছু না, জাস্ট ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। হোয়াটসঅ্যাপ করে দাও এই নাম্বারে 7029603518। ধরে ধরে প্রত্যেকটা চ্যাপ্টার শেখানো হবে, প্রত্যেকটা টপিক ক্লিয়ার করা হবে এবং তোমাদের বেস্ট প্রিপারেশন আমরাই করে দেবো। কেপি প্রিলিতে আমরা 90% কমন দিয়েছি। এছাড়াও তোমাদের Food SI যে এক্সামটা হয়েছিল তাতেও কিন্তু আমাদের কমন ছিল। এটা আলাদা ব্যাপার যে কোশ্চেন একটা নিয়ে দুর্নীতির ব্যাপারটা সেটা আলাদা, বাট কমন কিন্তু আমরা দিয়েছি, এটুকু তো গ্যারেন্টি আমাদের রয়েছে। তো একদম যদি 100% চাও যে চাকরিটা পেতে হবে তাহলে অবশ্যই পেড ব্যাচে যুক্ত হয়ে যাও। এটা আমাদের 4th নম্বর ব্যাচ চলছে, ঠিক আছে? চলো অবশ্যই যুক্ত হয়ে যাও। আচ্ছা, 4 নম্বর প্রশ্ন দিকে যাব। 40 কিলোমিটার পার ঘন্টা এবং 22 কিলোমিটার পার ঘন্টা বেগে একই দিকে গতিশীল, খুব ভালো করে এই জায়গাটা বুঝতে হবে, একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে 1 মিনিটে অতিক্রম করে। প্রথম ট্রেনটির দৈর্ঘ্য 125 মিটার হলে দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য কত? সিম্পল হচ্ছে। দুটো জিনিস মনে রাখতে হবে, যখনই কেউ কাউকে অতিক্রম করার কথা বলবে অ্যাট এ টাইম, একই সময়ে, তখন মনে রাখবে রিলেটিভ স্পিড বলে একটা জিনিস আছে, যেটাকে আমরা বাংলায় বলে থাকি আপেক্ষিক গতিবেগ, সেই জিনিসটা বের করতে হয়। হয়েছে? এটা কিন্তু টাকা ভেবো না, এটা রিলেটিভ স্পিড। হয়েছে? এইবার বুঝবে, খুব ভালো করে বুঝবে। সিনেমা দেখো, সেখানে হিরো থাকে, একজন হিরো থাকে, তাই তো? আর একজন কি থাকে? হিরোইন থাকে, একটা হিরোইন থাকে। এবার যখন গান হয় তখন কি হয়, এরা পরস্পর পরস্পরের দিকে আসে। হিরো হিরোইন মানে কি একটা পজিটিভ সেন্স বোঝাচ্ছে, তখন মনে রাখবে প্লাস, মানে পরস্পরের দিকে যখন তখন প্লাস। এবং এই সেম ভাবে মনে রাখবে একটা হিরো আছে, ঠিক আছে, একটা হিরো আছে এবং একটা ভিলেন আছে, ঠিক আছে, একটা ভিলেন আছে।
এইবার বোঝো হিরো কি করে, ভিলেনের পেছন দিকে ছোটে ধরার জন্য, তাই তো? তো ভিলেন আছে মানে নেগেটিভ সেন্স, তাই নেগেটিভ, মানে পরস্পর পরস্পরের যদি পেছন দিকে মানে এইরকম থাকে, মানে কেমন বলতো এইরকম যদি থাকে একই দিকে, তখন মনে রাখতে হবে বিয়োগ, যখন পরস্পরের বিপরীত দিকে থাকবে তখন মনে রাখবে প্লাস। এইটা যখন বের করি, এবার দেখো এই প্রশ্নে আমাকে বলেছে যে একই দিকে, একই দিকে বলেছে, একই দিকে কি বলছিলাম মাইনাস করতে হবে, তাহলে লিখে দাও 40 বিয়োগ 22, যদি এটা করো তুমি কত আসবে গো এখান থেকে, এখান থেকে কিন্তু চলে আসবে আমার 18। কত আসবে 18। এইটা কি বেরোলো, এটা কি বেরোলো, কিলোমিটার পার ঘন্টা বেরোলো, ঠিক আছে? যে তাদের রিলেটিভ যে স্পিড আসলো সেটা কিন্তু 18 কিলোমিটার পার ঘন্টা। এবার ট্রেনটা কেমন হয়েছে না, ট্রেনটা এইরকম যাচ্ছে আর একটা ট্রেন এইরকম চলে এসছে, তখন বলবো যে পরস্পর পরস্পরকে অতিক্রম করলো। ডিস্টেন্স কতটা কভার হলো, এই ট্রেনের দৈর্ঘ্য এই ট্রেনের দৈর্ঘ্য, দুটো ট্রেনের দৈর্ঘ্য মিলিয়ে আমার টোটাল ডিস্টেন্সটা কভার হলো। যে কভারটা করেছে 1 মিনিটের মধ্যে, 1 মিনিটের মধ্যে কভার করেছে। দেখো এত ধরে ধরে কেউ বোঝাবে না, বাট আমি চাই তোমরা শেখো, সেই জন্য করাচ্ছি। এখানটা আসলো আমার ঘন্টায়, এখানটা চেয়েছে আমাকে মিনিট, কি করবো গো, 18কে 5-এর বাই 18 দিয়ে গুণ করবো, তাহলে কি বেরোবে, মিটার পার সেকেন্ড বেরোবে, মানে 1 সেকেন্ডে অতটা যায়, তাহলে এবার 60 সেকেন্ডে কত, কারণ আমাকে 1 মিনিট চেয়েছে। তো সিম্পল কাটাকুটি করে দাও এখান থেকে, এটা কি হবে বলো, 5 6 30, 300, তাহলে 300 মিটার এই টোটাল ডিস্টেন্স, এখান থেকে এতটা ডিস্টেন্স হয়েছে। একটা ট্রেনের দৈর্ঘ্য যদি হয়ে যায় 125, আর একটা কত হবে, তো 300কে 125 দিয়ে বিয়োগ করে দাও 175, ঠিক আছে? This is the right answer, option B is the right answer. আশা করি প্রত্যেকে বুঝে গেছো। পরবর্তী প্রশ্ন দিকে যাব। এক পরীক্ষার্থী 30% নাম্বার পেয়ে 50 নাম্বারের জন্য ফেল করলো, অপর এক পরীক্ষার্থী 42% নাম্বার পেয়ে 5 নম্বর থেকে 10 নাম্বার বেশি পেল, পরীক্ষায় মোট নম্বর করে। এটা কিন্তু আগের দিনই Food SI একটা এক্সামে এসেছে একটা শিফটে, হ্যাঁ, তো প্রত্যেকটা তো লিঙ্ক আপ থাকে, তো দেখে নাও ভালো করে বুঝবে। এই অঙ্কটা আমি একদিন বুঝিয়ে দিয়েছিলাম। এক পরীক্ষার্থী 30% নাম্বার পেয়েছে, খুব ভালো করে বুঝবে, 30% নাম্বার পেয়েছে, ফলে ফেল করে গেছে। নাম্বারটা যদি এই 50 নাম্বারটা সে বেশি পেত তাহলে কিন্তু সে পাশ করে যেত, ঠিক আছে? এবং আর একটা তার বন্ধু আছে যে 42% পেয়েছে, অথচ সে 10 নাম্বার এক্সট্রা পেয়েছে। কি পেয়েছে? 10 নাম্বার এক্সট্রা পেয়েছে, হয়েছে। এবার বুঝো এখান থেকে এটা কত বেড়ে গেছে, এটা 12% বেড়েছে, 12 বেড়েছে। এইবার বোঝো যদি এখান থেকে একে আসতে হয়, এই 30 থেকে যদি 42-এ আসতে হয় এই প্রথম জনকে, ঠিক আছে, তাহলে কি করতে হবে, তাকে এই 50 নাম্বারটা পেতে হবে। পেয়ে কি করতে হবে, ভালো করে বুঝবে, 50টা পেতে হবে, পেয়ে কি করতে হবে, পাস, তারপর আরো 10 আসতে হবে এর জায়গায়। তাহলে টোটাল তাকে এই 50 প্লাস 10 টোটাল 60 দৈর্ঘ্য কিন্তু অতিক্রম করতে হচ্ছে, মানে 60 নম্বর পেতে হচ্ছে এক্সট্রা। তো 12-র ভ্যালু লিখে দাও 60, একের ভ্যালু কত গো আমাদের 5, তাহলে 100-র ভ্যালু কত, কারণ আমার কি চেয়েছে পরীক্ষার মোট নম্বর, পরীক্ষার মোট নম্বর কত হয় 100%ই হয়, তাহলে 100 সমান কত 500। তাহলে পরীক্ষায় যে মোট নাম্বারটা ছিল সেটা ছিল 500। অপশান কোথায় রয়েছে, D is the right answer.
ক্লিয়ার হয়েছে? বলো হ্যাঁ কিনা? ক্লাসটা ভালো লাগলে প্রত্যেককে আরো একবার বলছি, একটা করে লাইক করতে হবে এবং বেশি বেশি করে কিন্তু ক্লাস শেয়ার করতে হবে, ঠিক আছে? অবশ্যই। এবার দেখবো আমরা কি বলেছি প্রশ্নটাতে। আচ্ছা, সাতেরটা 20 লিটার মিশ্রণে দুধ ও জলের অনুপাত 5:3। যদি 4 লিটার মিশ্রণ তুলে নিয়ে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? খুব ভালো করে বুঝবে এখানটায়। হ্যাঁ, এখানটায় কি আছে আমার? এখানটায় আছে মিল্ক এবং এখানটায় আছে ওয়াটার, ওয়াটার, ওয়াটার আছে। এইবার খুব বলছো, ভালো করে বুঝবে। হ্যাঁ, আমায় কি বলেছে? আমায় কিন্তু বলে দিয়েছে, আচ্ছা এক সেকেন্ড হলো। এবার দেখো অনুপাত রয়েছে কত? 5 আর 3 হয়েছে। যদি 4 লিটার মিশ্রণ তুলে সমপরিমাণ দুধ মেশানো হয় তবে দুধ ও জলের নতুন অনুপাত কত হবে? ফার্স্ট অফ অল দেখো 5 আর 3 ছিল, ঠিক আছে? একটা এখানে ট্যাঙ্ক আছে, একটা ট্যাঙ্ক আছে, হয়েছে আছে টোটাল 20 লিটার আমার কি মিশ্রণ রয়েছে। এবার দেখো বলছি যদি 4 লিটার আমি তুলে নিই, ক্লিয়ার হয়ে গেছে? ধরে নিই আমি এখান থেকে 4 লিটার তুলে নিয়েছি, এখান থেকে 4 লিটার তুলেছি, তাহলে রইল কত গো? 16 লিটার। তাহলে এখন এর মধ্যে 16 লিটার দুধ রয়েছে, যার অনুপাত আমাকে 5 আর 3 বলে দিয়েছে। তাহলে দেখো 5 আর 3 যোগ করলে 8 হয়, এই 8 অনুপাতের ভ্যালু বলে দিয়েছে 16, এক অনুপাতের ভ্যালু আমাকে বলে দেবে 2, তাহলে 5-এর ভ্যালু বলে দেবে কত? 10। মানে দুধ রয়েছে 10 লিটার এবং জল রয়েছে 6 লিটার, টোটাল হয়ে গেল 16 লিটার। ক্লিয়ার হয়েছে অবধি? হ্যাঁ কিনা বলো। এবার এই দুধের মালিক এসে বলছে যে তুমি 4 লিটার মিশ্রণ তুলে নিয়েছো, পরিমাণে দুধ মিশিয়ে দাও। কি করলো এবার? সেম ভাবেই 4 লিটার দুধ মিশিয়ে দিল। আগে দুধ কত ছিল গো? 10 ছিল, এখন 4 মিশিয়েছে মানে কত হয়ে গেল গো? 14 হয়ে গেল। আগে কত ছিল জল? 6 ছিল, জল কিছু মেশায়নি তাই 6 থাকবে। তাহলে টোটাল কত হয়ে গেল গো? দেখো 14:6 হয়ে গেল। দুধ ও জলের অনুপাত 14:6 হয়ে গেল, 2 দিয়ে কাটো 7 আসবে, 2 দিয়ে কাটো 3 আসবে। তাহলে সিম্পলি বলতে পারবো 7:3 is the right answer. Clear হয়েছে? বোঝো, একে একে যদি অঙ্ক করা যায় তাহলে কিন্তু অঙ্ক খুবই সুন্দর হয়, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, একটি বইয়ের প্রাথমিক দাম ছিল 1250 টাকা, পরপর তিনবার বইটির মূল্য 10%, 20% এবং 40%, বইটির শেষ মূল্য কত হবে? আচ্ছা, 10% মাইনাস হয়েছে মানে কি ডিক্রিজ হয়েছে, মানে কি আগে যেটা 100 ছিল সেটা বর্তমানে 90 হয়ে গেছে। 20%-এর অর্থও তাই সেম, 20% অর্থও তাই সেম, যে কি হবে না আগে ছিল যেটা 100 এবং 40%-এরও জিনিস একই, কি আগে যেটা 100 ছিল সেটা এখন হয়ে যাবে কত? 60 হয়ে গেছে। আমাকে কি চেয়েছে দেখো, বইটির শেষ মূল্য মানে কি পরের জিনিসগুলো চেয়েছে, এইগুলো চেয়েছে, এইগুলো চেয়েছে। তো সিম্পল তুমি এখানে কাজ করবে, কি করবে দেখো 1250 গুণিতক 90/100, ঠিক আছে? পরবর্তীতে কি 80 হয়েছে কততে না 100-তে, এবং লাস্টে হয়েছে 60 কততে না 100-তে হয়ে গেছে। এইবার তুমি শূন্যগুলো কাটো, উপরে কটা শূন্য? 1 2 3 4টে শূন্য, নিচে 4টে শূন্য কেটে দাও। এখান থেকে এটা কাটো, 1 2 3 4টে হয়ে গেল। এবার 25 দিয়ে যদি কাটি তাহলে 5 25 125, 5 4 5 120, ঠিক আছে? 4 দিয়ে কাটো, এখানে আসবে 2। তাহলে সিম্পল আমার উপরে কত থাকলো গো? সিম্পল উপরে কত থাকলো দেখো, এই 6টা কিন্তু আছে এখানে 6। তাহলে দেখো এখানে 5 9 আর এখানে 2 হয়েছে। এবার দেখো তাহলে 5 নং 45, 2 90, 6 নং 54, 540, 540 টাকা। তাহলে option C is the right answer. আশা করি বুঝতে পেরেছো। বুঝতে পারলে অবশ্যই প্রত্যেকে একটা লাইক করবে এবং মূল্যবান কমেন্ট সেকশনে কিন্তু ফিডব্যাকটা দিয়েই দিতে হবে। হ্যাঁ, পরবর্তী, একটি বিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীর অনুপাত 4:6। যদি ছাত্র সংখ্যা 200 জন বাড়ে তখন অনুপাত হয়ে দাঁড়াবে 5:6। বর্তমানে বিদ্যালয়ের ছাত্রীর সংখ্যা কত আছে? এখানে লিখে দেবে তুমি, কি লিখবে? ছাত্র, এগুলো কিন্তু লেখার কোনো দরকার নেই, আমি তোমাদের বোঝানোর জন্য লিখছি। অনুপাত ছিল 4 6 হয়ে গেছে। আচ্ছা, পরবর্তীতে হয়েছে 5 6। দেখো ছাত্রীর অনুপাত সেম রেখে দিয়েছে, ছাত্রী চেঞ্জ হয়নি, ছাত্রী সেমই থাকবে। এখান থেকে চিন্তা করো 1 প্লাস হলো, কেন প্লাস হয়েছে সবাই বলো দেখি উত্তরটা। কারণ 200 জন ছাত্র অ্যাড হয়েছে, তাহলে লেখো 1 প্লাস হয়েছে কারণ 200 জন ছাত্র অ্যাড হয়েছে, ঠিক আছে। আমাকে চেয়েছে ছাত্রী, ছাত্রীর অনুপাত রয়েছে 6, লিখে দাও 6 সমান 1200। এইটুকু তো সিম্পল একটা অঙ্ক, এটা করতে 3 সেকেন্ড সময় লাগবে, মুখে মুখে করা যাবে অঙ্কটা, যখন ভালো করে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। অবশ্যই প্রত্যেককে বলছি একটা করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে, পরবর্তী ক্লাস দেখার জন্য। একটি বিদ্যালয়ের ছাত্রীদের 10%, ছাত্রদের 1/20 অংশের সমান। খুব ভালো করে বুঝতে হবে কিন্তু, 10% দিয়েছে আর একটা দিয়েছে 1/20। আচ্ছা, এইবার বলছে ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত কত, খুব সুন্দর দিয়েছে কিন্তু। হ্যাঁ, এখান থেকে তুমি 1/20কে পার্সেন্টেজে কনভার্ট করতে পারবে কেউ? বলো দেখি, 1/20 সমান কত পার্সেন্ট হয় কেউ বলতে পারবে আমাকে? বলবেন, সবাই বলবে যে স্যার এই জিনিসটা আপনি একটা কাজ করুন, 1/20 লিখুন, একে 100 দিয়ে গুণ করুন, তাহলেই বেরিয়ে যাবে 5, তার মানে 5%। 5% হয়ে ছাত্র ছাত্রীর কত ইয়ে রয়েছে, ঠিক আছে। কি বলছে? সংখ্যার অনুপাত, খুব ভালো করে বুঝবে। এখানে প্রথমে দিয়েছে ছাত্রী, পরে দিয়েছে ছাত্র, এখানে প্রথমে দিয়েছে ছাত্র, পরে দিয়েছে ছাত্রী। তাহলে এখানে লিখো যে বয়েজ এবং কি হবে গার্লস, বয়েজ গার্লস। বয়েজ কত দিয়েছে গো? ছাত্রী, ছাত্রী দিয়েছিল 10%, ছাত্রী 10% মানে গার্লস 10%, লিখে দাও 10%। এবং ছাত্র কত দিয়েছে গো? 1/20, যেটাকে আমরা বের করলাম 5%, তো লিখে দাও 5%, কাটাকুটি করে দাও 1/1:2। তাহলে option A is the right answer. 2 কিন্তু নয়, 1:2। ক্লিয়ার হয়েছে? এইটুকু ছিল অঙ্কটা। চলো পরবর্তী প্রশ্ন। আচ্ছা, কটি সংখ্যা পরপর 20% হারে বেড়ে এত হলো, প্রাথমিক সংখ্যাটি কত? আচ্ছা, এটা একটি হবে, একটি সংখ্যা পরপর দুবার 10% 20% বেড়ে এত হয়েছে। এ খুব ভালো করে বুঝবে, 100 ছিল সেটা হয়েছে 110। আমাকে এইটা চাইনি, আমাকে চেয়েছে এইটা, এই যে বলেছে প্রাথমিক সংখ্যা, তাহলে দেখো যেটা চাইবে সেটাকে উপরে দিতে বলেছিলাম 100 110, পরবর্তীতে আবার কি 100 120 হয়ে গেল। গুণিতক সংখ্যাটা কত? 660। এইটুকুই ছিল অঙ্কটা। এবার এই দুটো শূন্য রয়েছে, ওপর থেকে তুমি দুটো শূন্য তুলে দাও, ঠিক আছে, হলো। এবার এটা কাটো, 6 60 হলো, 6 দিয়ে যদি আবার কাটে ওপরে আসবে।
2 আসবে, 2 দিয়ে যদি তুমি এখানে কেটে দাও 5 আসবে, তাহলে উপরে একদম আসলো 500, এবং এটাই আমাদের সঠিক উত্তর। এইটুকুই তো ছিল অঙ্কটা। বলো কে কে পারোনি, বলো যে যে পেরেছো, যে যে পারোনি তাদের থাকলো বেস্ট অফ লাক পরবর্তী সময়ের জন্য, ঠিক আছে? চলো, একটি আয়তক্ষেত্রের প্রস্থ স্থির রেখে দৈর্ঘ্য 20% কমানো হলো, পরিসীমা শতকরা কত কমবে? একটা আয়তক্ষেত্র ধরে নিই, আমি ধরে নিই এর দৈর্ঘ্য ছিল হচ্ছে 10, প্রস্থ কত থাকবে? দেখো প্রস্থ ধরে নাও তুমি 10ই রয়েছে, ঠিক আছে, ধরে নাও এর 10 রয়েছে প্রস্থ, ঠিক আছে। তো সেই সময় এর যে পরিসীমা সেটা কত? আমরা কি জানি 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ হয়ে যায় পরিসীমা। তো কত হয়ে যাবে এখানটায়? এখানে হবে 40, ঠিক আছে, 20 দুগুণে 40 হয়ে গেল। অনেকে বলতে পারো এই দুটো সেম কেন ধরলেন, বর্গক্ষেত্র হয়ে গেল তো, বাট তুমি এটাকে অন্যও ধরতে পারো, অঙ্কটা একটু ডিফিকাল্ট হবে, বাট আমি তোমাদের ইজি করার জন্য দুটোকে এরকম ধরে নিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, তো তখন দেখো প্রথম অবস্থায় এদের কি হলো, 40 হয়ে গেল পরিসীমা। এইবার দ্বিতীয় ক্ষেত্র কি বলেছে যে আয়তক্ষেত্রকে স্থির রাখো, প্রস্থ স্থির রাখো, এটাকে কনস্ট্যান্ট রাখো, এটাকে 20% কি করে দাও, কমিয়ে দাও, 10-এর 20% কমানো মানে 8 হলো। তো এবার নতুন যেটা হলো, নতুন পরিসীমা যেটা হলো, নিউ পরিসীমা, সেটা কি হবে গো? 8 গুণিতক 10 2, মানে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে কত হলো? 10 8-এ কত হলো? 18, 18 দুগুণে 36 হলো। এবার বুঝবে ভালো করে শতকরা পরিসীমা কতটা কমে গেছে। দেখো প্রথমে ছিল 40, তো 40-এ বলো তুমি কত কমেছে? 4 কমেছে। 100-তে কত কমবে গো? 4, 10-এ 40, 10 10কে 100, তো 10% কমে গেল। কে কে বুঝতে পারোনি হাত তোলো, কে কে বুঝতে পারোনি? Option B is the right answer. আশা করছি ক্লিয়ার করতে পারছি। তো ক্লাসটা কিন্তু আজকে এই অবধি থাকলো। তোমাদের যাদের যাদের আমাদের পেড ব্যাচের দরকার রয়েছে যে হ্যাঁ আমার ভালো করে পড়তে হবে, আমাকে চ্যাপ্টার ওয়াইজ পড়তে হবে, জিকে প্রত্যেকটা টপিক পড়তে হবে, ইংলিশ পড়তে হবে, তাহলে প্রত্যেককে বলবো লাইভ এবং রেকর্ডেড ক্লাসের সুবিধা পাবে, প্রিলিমেন্স একসাথে ক্লিয়ার, অধ্যায়ভিত্তিক A to Z, এবং ওয়ান টাইম পেমেন্ট করতে হবে। পাশের গ্যারান্টির জন্য আমাদের ফোর্থ ব্যাচ চলছে, সেই ব্যাচে তোমরা অবশ্যই যুক্ত হও। প্রথম 100 জনের জন্য থাকছে 30% ডিসকাউন্ট। ক্লিয়ার আছে? এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ 7029603518, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, তোমাদের ব্যাচে অ্যাড করিয়ে দেওয়া হবে। আমাদের Bengali Knowledge Academy official Telegram group, যেখানে কিন্তু এখানে 44,000 না 45+ মেম্বার হয়ে গেছে। তো অবশ্যই তোমরা ফ্রি PDF ডাউনলোডের জন্য, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক current affairs, free full mock test, এগুলো পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের ডিসক্রিপশন লিঙ্কে জয়েন করো, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করবে বেঙ্গলি নলেজ একাডেমি বলে, সেখানে অফিসিয়াল গ্রুপে জয়েন করে যাও। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে প্রত্যেককে বলবো কমেন্ট সেকশনে জানিয়ে যেও, ভালো লাগলে একটা লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে তোমাদের সকলের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে।